সূরা ফাতিহার একটি আয়াত একচল্লিশ বার পরে আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবে ইনশাআল্লাহ, আশা করা যায়। সূরা ফাতিহাতে এমন একটি আয়াত আছে, এই আয়াতটা আপনি যদি একচল্লিশ বার পাঠ করতে পারেন, এরপরে আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের জীবনের যত চাওয়া, জীবনের যত পাওয়া সব আল্লাহর কাছে চাইবো। বিশ্বনবী বলছেন, কোনো ব্যক্তি যখন দোয়া করে আল্লাহ তাআলা সাথে সাথে তার দোয়া কবুল করে নেয়, কিন্তু দুনিয়াতে আল্লাহ তাআলা সব দোয়ার প্রতিফলন, সব দোয়ার ফল দুনিয়াতে আল্লাহ তাআলা দেয় না। কিয়ামতের মাঠে বান্দা যখন কঠিন বিভীষিকাময় দৃশ্যে যখন সে অবনীত হবে, ওই সময় আল্লাহ তাআলা বান্দাকে ডেকে বলবে, যাও, তোমাকে আমি আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করে দিলাম। বিশাল জান্নাত দেখে সে বলবে, আল্লাহ আমি তো এত আমল করি নাই, আপনি কেন আমাকে জান্নাত দিলেন? আল্লাহ তাআলা তখন বলবে, দুনিয়ায় তুমি বাড়ি চেয়েছিলা, গাড়ি চেয়েছিলা, অনেক কিছু চেয়েছিলা, তোমাকে দুনিয়ায় সব দেই নাই, আজকে তার বিনিময়ে তোমাকে জান্নাত দিয়ে দিলাম। বান্দা বলবে, আল্লাহ দুনিয়াতে আরো যা দিয়েছিলেন যদি তাও না দিতেন তাহলে আজকে তো আরো বেশি পেতাম। এই জন্য আমার প্রিয় ভাইরা, আমরা দোয়া করতে করতে অনেক সময় ক্লান্ত হয়ে যাই। তবে দোয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে হালাল খেতে হবে। দোয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে মানুষের হক মারা যাবে না। দোয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। এরপরেও যাদের দোয়া কবুল হয় না, তারা সূরা ফাতিহার একটি আয়াত একচল্লিশ বার পড়বেন, সেটা হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই দুটি আয়াত পাঠ করতে পারেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন মানে হলো, হে রব, আমরা আপনার গোলামি করি, আপনাকে ছাড়া অন্য কারো পায়ে সিজদা দেই না, আপনাকে ছাড়া অন্য কারো কাছে কোনো কিছু আমি চাই না, সুতরাং আপনি না দিলে আর কে দিবে? এই কথা বলার পরে আপনি যা দোয়া করবেন ইনশাআল্লাহ আশা করা যায় আপনার জীবনের সব দোয়াই আল্লাহ তাআলা কবুল করে নেবে। এই জন্য সর্বপ্রথম আমরা দুই রাকাত নফল নামাজের জন্য সুন্দরভাবে ওযু করে তারপরে দুই রাকাত নফল নামাজ পড়ব। তারপর দুই রাকাত নফল নামাজ পড়ে যায় নামাজের মধ্যখানে বসে আমরা দশ বার পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ বিশ্বনবী বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়ল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা তার উপরে দশ বার রহমত নাজিল করে। যখন আপনার উপরে রহমত নাজিল হতে থাকবে, ওই সময় যখন আপনি দোয়া করবেন, আল্লাহ তাআলার সাথে সাথে আপনার দোয়া কবুল করবে। এরপরে আপনি পড়বেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন একচল্লিশ বার পড়ার পরে এরপরে আল্লাহ তাআলার কাছে হাত উত্তোলন করে আপনি দোয়া চাইবেন, দোয়া করবেন, জীবনের যা চাওয়ার সব চাইবেন, আল্লাহ তাআলা সব পূরণ করে দিবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান, যেই ব্যক্তি আল্লাহ তাআলার উপরে তাকওয়া অবলম্বন করে, এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দিবে, ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যা গণনা করা সম্ভব নয়, কল্পনা করাও সম্ভব নয়। ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরান বাসীরা। আল্লাহ তাআলা বলছেন, আমি যাকে চাই লিমান ইয়াশা ওয়া ইয়াকদির, যত চাই তত দেই, কেউ আল্লাহকে প্রশ্ন করার মতো অথরিটি রাখে না। আল্লাহ তাআলা আমাদেরকে তিনার কাছে চাওয়ার মতো তৌফিক দান করুক, আমিন।